চোখ মুখটা এত পরিমাণ ফুলে গেছে, দেখো, দেখে মনে হচ্ছে আমি কতই না ঘুমিয়েছি, তাই না? সব ফুলে গেছে চোখ মুখ, কী অবস্থা। বিশ্বাস করো রাত্রিবেলা একদম ঘুমোতে পারছি না। তো আমার এটা প্রেগনেন্সি জার্নির একদম শুরু থেকেই হয়ে আসছে, ঘুম আমার একদম উড়ে গেছে। একদিন যদিও ঘুম হয় তার পরের দিন হয়তো ঘুমোতে পারি না, এইরকমভাবে চলছে। কি খাচ্ছি বলতো এটা? আর আমার মুখ দেখে বুঝতেই পারছো একদম বাজে টেস্ট, কিন্তু যতটাই বাজে টেস্ট ততটাই বা তার থেকেও বেশি এটা উপকার, সেটা হচ্ছে কুলেখাড়া রস, যেটা মা বানিয়ে দিয়েছে। আর ভীষণ পরিমাণ গরম ছিল তো সেই জন্য আমি চায়ের মতো আস্তে আস্তে খাচ্ছিলাম। আর মুখের অবস্থাটা দেখো শুধু। Hello Ghampa family, good morning, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। আমি একদম স্নান টান করে নিয়েছি। প্রথমে ভাবছিলাম একটু পরেই স্নান করবো, খাওয়া দাওয়া কমপ্লিট করে, তারপরে ভাবলাম না, কেমন একটা অস্বস্তি ভাব লাগছে, আগে স্নানটা করে নিই। আর আমি যেখানটায় বসে আছি একটা জিনিস দেখবে, দেখো কি সুন্দর ফুলটা, হলুদ রঙের, তাই না? ফুলটা খুব সুন্দর লাগছে। আর ওয়েদার তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো, এই দেখো কখনো মেঘ, কখনো রোদ, কখনো বৃষ্টি, বর্ষাকালে যেটা হয়। তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে বুঝলে। সকালে মা খিচুড়ি বানিয়েছিল, যেটা আলু ভাজা আর ওই লাল নোটের একটা তরকারি দিয়ে খেয়েছিলাম। ভাই স্কুলে খিচুড়ি খেয়ে গেছে, আর মানে যাবার আগে, আর আমি সকালে জলখাবারটাই খিচুড়ি দিয়ে সেরে ফেললাম। আমি যে নাইটিটা পরে আছি সেটা তোমরা দেখে বুঝতেই পারছো, এটা আমার জন্মদিনের নাইটি। আর একটা জিনিস কি তোমরা খেয়াল করেছো, এই যে নাইটির হাতাগুলো সেদিন যে পরেছিলাম ঢল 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 করছিল একদম, মানে আমি এটা কেনার পরে না দোকানে ফিটিংস করতে দেওয়া হয়েছিল, কিন্তু ঠিকমতো ফিটিংসটা হয়নি বুঝলে, সেই জন্য এরকম ঢল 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 করছিলো, লুজ হয়েছিল। তো সেটাকে আবার ফিটিংস করানো হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে আমি নিজেই সেলাই করে নিয়েছি বাড়িতে, সমস্যা অতিরিক্ত টাইট হয়ে গেছে, একটুখানি লুজ করতে হবে বুঝলে। আর এই হাতাগুলো না বেশি বড় বড় থাকলে ভাল লাগে না, আমি তো রোগা, সেই জন্যে হাতগুলো তো সরু সরু বুঝতেই পারছো, তো বিচ্ছিরি একটা দেখতে লাগে। যাদের একটু মানে বেশ হেলদি তাদের একটু এইগুলো ঢিলে ঢালা তবু ভালো লাগে, আমি তো ভীষণ রোগা, হাতগুলো কেমন একটা লাগে তাই না। এখানে এই যে পেঁয়াজ কাটা হয়েছে, আদা বাটাটা ফ্রিজে আছে, আর এই যে পটলটা দেখছো, দুটো পটল ছিল, তো একটু একটু পেকে পেকে গেছিলো, তো সেই জন্য এই দুটো পটল দিয়ে আর এখানে একটা আলু দিয়ে মাছের ঝোল হবে, এটা শুধু মা আর আমি খাবো। সব কিছু রান্না হয়ে গেছে, শুধু ভাতটা বাকি আছে, কারণ ভাই সকালে খিচুড়ি খেয়ে স্কুলে চলে গেছে, আর বাবা আজকে ভাত খেয়ে যায়নি, বাবা দুপুরে ভাত খেতে আসে বাড়িতে। তো ভাতটা একদম গরম গরম নামানো হবে, খাওয়া হবে, আর মাছের ঝোলটাও গরম গরম নামানো হবে, খাওয়া হবে। তার কারণ হচ্ছে মাছের যে কোনো আইটেম ঠান্ডাও খাওয়া যায় না, তাই না বলো? তো আগে থেকে রান্না করে রাখলে আবার তো সেই গরম করতে হবে, তার থেকে একদম সাথে সাথে হবে আর খাওয়া হবে। আর শুধু আমি আর মা দুজনে মাছের ঝোল খাবো, বাবা আর ভাই ওরা মাছ ভাজা, মানে ভাইয়ের তো মাছ ভাজা খাওয়া হয়েই গেছে, ভাই সকালে খিচুড়ি দিয়ে মাছ ভাজা দিয়ে খেয়ে স্কুলে চলে গেছে, আর বাবা দুপুরে ভাত খেতে আসবে, মাছ ভাজা দিয়ে খাবে, সেই জন্য মা আমি মাছের ঝোল খাবো। আর এখন একটু ফল খাওয়া হবে, আমি একা খাবো ভেবো না, মা মেয়ে দুজনেই খাবো, আমি একা এতটা খেতে পারবো না। এই সাড়ে বারোটার দিকেই আমি ফলটা খাই বুঝলে, এটা হচ্ছে আমার ফল খাওয়ার টাইম। সকালে যেটা খেয়েছিলাম সেটা আমার হজম হয়ে গেছে আর খিদে পেয়ে গেছে আর কি। আর দুপুরে খাবার আবার সে দুটোর দিকে খাবো, তাহলে ফলটাও ভালোভাবে হজম হয়ে যাবে, তাই না? তো আমি খাওয়াটা এখন একটা মোটামুটি টাইমের মধ্যে ঠিক করে নিয়েছি। আগে যেমন যখন তখন খেতাম, এখন না কোনটা কখন খাবো মোটামুটি একটা চার্ট বানিয়ে নিয়েছি, সেই অনুযায়ী খাই। যে জেঠুর কাছ থেকে দুধ নিই, এই যে দিয়ে গেল, মা দুধটা নেয় কিন্তু মা এখন স্নানে ঢুকেছে, তো সেই জন্যই আমি দুধটা নিয়ে নিলাম। আর এখানে দেখবে কারা বসে আছে, এই আরেকটা ছানা কোথায় গেল, তিনটে ছানা, আরেকটা কোথায় গেছে জানি না, আরেকটা মনে হয় বড় ভাই বা ছোট ভাই কিছু একটা সারতে গেছে বুঝলে, এখানে নেই, দুজন আছে। এই যে মা এই মাত্র স্নান করে বেরোলো, সকালে একবার, এখন মা ভাত বসাবে। সকালে একবার স্নান হয়ে গেছিলো, সকালে স্নান টান করে বাকি রান্নাগুলো করেছে, আর স্নান টান করে ঘেমে গেছিলো, ওই জন্য এখন আবার ভালো করে মাথা ঘুরছিল, মাথায় তেল দিয়ে মাথা ধুলো, ধুয়ে মানে স্নান টান করে এখন এবারে ভাত বসাবে। মায়ের ভাতটা বসানো হয়ে গেছে, তো যেহেতু বললামই গরম গরম খাওয়া হবে। আর আমি এদিকে ফল কেটে রেডি করে রেখেছিলাম, তো এরপর মা মেয়ে ওই ফল নিয়েই গল্প করতে করতে খাচ্ছিলাম। ফলগুলো না আমার টক টক ছিল, বেদানাটা এত পরিমাণ টক ছিল গো, সেটাই মাকে বলছিলাম আর কি। দুপুরে লাঞ্চ মেনুতে ঢ্যাঁড়স সেদ্ধ ছিল, আর লেবু তো সব কিছুতেই থাকবেই, আর তার সাথে বরবটি কলাই আলু দিয়ে একটা সবজি হয়েছিল, আর ওই লাল নোটের ডাঁটা দিয়ে একটা তরকারি, আর এই সেই পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, যেটা কিনা খুবই টেস্টি হয়েছিল। আর আম তো থাকবেই, কারণ আমাদের বাড়িতে সবাই না পাকা আম খেতে খুব ভালোবাসে। তারপর খাওয়া দাওয়া সেরে একটু হাঁটাচলা করে নিচ্ছিলাম, তার কারণ হচ্ছে দুপুরে রাতে ভাত খাবার পর না শরীরটা ভীষণ খারাপ হয়ে যায়, মানে এত কষ্ট হয়, আর একটু হাঁটাচলা করে নিলে না ঠিক হয়ে যায়, নইলে হাঁপিয়ে যায় পুরো। তো সেই জন্য একটু হাঁটাচলা করে নিচ্ছি, তারপর ওষুধ খেয়ে একটু রেস্ট নিয়ে নেব। আগে তোমরা দেখতে বিকেলে বা সন্ধ্যের দিকে আমি ঘুম থেকে উঠে বলো বা রেস্ট নিয়ে বলো চা খেতাম, আর এখন তোমরা দেখছো আমি দুধ খাচ্ছি। কত কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে গো লাইফে, তাই না? আর হচ্ছে এই যে বিস্কুটটা দেখলে, বেকারি বিস্কুট, এটা আমার খেতে না জাস্ট দারুণ লাগে, দুধের সাথে বলো চায়ের সাথে বলো, খুব সুন্দর লাগে খেতে। ফ্রেশ হলাম, চেঞ্জ করলাম। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ বাদে এলাম। যে বিকেলে মা বাড়িতে ছিল না, আমাদের এখানে ক্ষীরপাইয়ে ম্যাজিক শো চলছে, তো সেটাই মা বাবা দুজনে দেখতে গেছিলো, আমাকেও বলেছিল। সত্যি কথা বলতে এখন আমি ওই লাউড স্পিকার, জোরে জোরে মিউজিক, ওটা না নিতে পারি না। আর ম্যাজিক শো মানে বুঝতেই পারছো, ভেতরে না খুব জোরে জোরে একটা সাউন্ড আসবে, ওটা আমার সত্যি কথা বলতে এখন একদম আমি সহ্য করতে পারি না, ভীষণ কষ্ট হয়, সেই জন্য আমি আর যাইনি। এই দেখো মা ম্যাজিক শো দেখতে গেছিলো, আসার পথে নিয়ে এসেছে গরম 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 সিঙ্গারা, যেটা এখন টিফিনে খাওয়া হবে। সন্ধ্যের টিফিনটা আজকে বেশ জমে গেছিলো, গরম গরম সিঙ্গারার সাথে মুড়ি নিয়ে নিয়েছিলাম। আমি কিন্তু প্রতিদিন খাই না বুঝলে, ওই মাঝে মধ্যে। আর এটা মিষ্টির দোকানের সিঙ্গারা, মিষ্টির দোকানের সিঙ্গারাটা খেলে আমি দেখেছি আমার শরীরে কোনো প্রবলেম হয় না, কারণ এটা নিরামিষ সিঙ্গারা আর খুব সুন্দর বানায় জানো তো।
মশারি খাটানো হচ্ছে
হচ্ছে
হচ্ছে মশারিটা পা দিয়ে পড়ে যাচ্ছে।
আস্তে। এই বাড়িতে আসলেই মোটামুটি মশারি খাটানো তোমরা দেখতে পাও, কিন্তু যখন শিলিগুড়িতে থাকতাম বা শ্বশুরবাড়িতে থাকতাম তখন সত্যি বলতে মশারি খাটাতাম না, ওই লিকুইড আর দিয়ে দিতাম হয়ে যেত। কিন্তু এখানে আসলেই মশারি খাটানো হয়, কারণ বাবা ভীষণ মানে চিৎকার করে মশারি না খাটালে, ওই জন্য মশারি খাটিয়ে দিচ্ছি। আর বাবা এসে গেছে বাড়ি, মায়ের মশারি টাঙানো কমপ্লিট হয়ে গেছে।
বাবা শুয়ে পড়েছে।
রাতের মেনুতে ছিল আলু, সয়াবিন আর মুসুরির ডাল, আর তার সাথে গরম গরম ভাত।
রাতের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো মশারি খাটানো আগেই হয়ে গেছে, তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। ব্লগটা এন্ড করতে চলে এসেছি, চোখগুলো ঘুমে পুরো জ্বালা জ্বালা করছে, কিন্তু আদৌ ঘুম হবে না হয়তো, আমি সেটা জানি। যাই হোক চেষ্টা করবো ঘুমানোর। ব্যাকগ্রাউন্ডে টিভির আওয়াজ হয়তো তোমরা শুনতে পাবে, কারণ বাবা মা এখন টিভি দেখবে, তারপর ওরা শোবে। ভাই রুমে চলে গেছে, আমি আমার রুমে চলে এসেছি। তো সবাই ভালো থেকো, নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।